Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কিমা চানা। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কিমা চানা বানানোর জন্য এখানটা আমি তিনশো গ্রাম মতো ছোলা নিয়েছি, ওভারনাইট ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানটা লাগবে হচ্ছে মটন কিমা নিয়েছি, আর লাগবে হচ্ছে আলু, আলুগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা। তো দেখো কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম টুকরো করা আলুগুলো। তো আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। তো দেখো সব আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা করে নেড়ে দেব। তো আলুটা প্রায় ব্রাউন কালার হয়ে এসে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো সব আলুগুলো আমি তুলে নিলাম। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার ফোড়নের জন্যে ছোটো এলাচ, দারচিনি আর দিয়ে দেব তেজপাতা দুটো। এই ফোড়নটা একটু ভাজা হলেই এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তো দেখো কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু লাল লাল হলে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। তো দেখো রসুন রসুন বাটাটা দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে নেব। তো দেখো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিল দিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো আর সাথে থাকো। তো ভিডিওতে শুরুতে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে বন্ধুরা। তো যতক্ষণ এই পেঁয়াজ আর রসুন বাটাটা ভাজা হবে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। তো দেখো প্রায় ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে পেঁয়াজটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। তো দেখো টুকরো করা টমেটোগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেব। তো এই এই কিমা চানা খেতে লাগে অসাধারণ আর সবার সঙ্গে খাওয়া যায়। তো দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেবো। তো এবার আমি পরিমাণ মতো গুঁড়ো মশলা অ্যাড করব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেবো। তো এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি ওর জন্য একটু জল দিয়ে দিলাম, নাহলে তেতো হয়ে যায়। বন্ধুরা যখনই গুঁড়ো মশলা অ্যাড করবে একটু জল দিয়ে নেবে, তোমরা নিশ্চয় জানো বন্ধুরা, আমি তাও বলে দিলাম। তো দেখো এবার আমি মাটন কিমাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেব। তো বন্ধুরা আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখো মটন কিমাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মটন থেকে তেল না ছাড়বে ততক্ষণ। তো দেখো আমি চানা মশলা মশলাটা দিয়ে দিলাম। তো আমি তিনশো গ্রাম ছোলা নিয়েছিলাম আর দুশো গ্রাম মটন নিয়েছিলাম, সেই অনুযায়ী এক প্যাকেট মশলা দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। তো এই চানা মশলা সবার সঙ্গে খাওয়া যায়, আর ভাত, রুটি, পরোটা, নানপুরি আর সবার সঙ্গে এই কিমা চানা খাওয়া যায়, আর খেতেও লাগে দুর্দান্ত। তো দেখো প্রায় কষানো হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব এক চিমটে খাওয়ার সোডা। তো এই খাওয়ার সোডা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় ছোলা রান্না করলে কালো হয়ে যায়। তো দেখবে বন্ধুরা ছোলা রান্না করলে কালো হয়ে যায় অনেক সময়, আর দেখতে খারাপ লাগে। তখন এই খাওয়ার সোডা এক চিমটে দিয়ে দিলে আর কালো হবে না। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু চিনি, দিয়ে ভালো করে আবারও নেড়ে দেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওভারনাইট ভিজিয়ে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে রেখেছিলাম ছোলাগুলো, তো ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেবো। তো সবার সঙ্গে একটু মিশিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। তো দেখো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল তো জল দেওয়ার পর আমি ভালো করে নেড়ে দেব।
তো এই রান্নাটার মধ্যে বেশি ঝোল হয় না, যেহেতু পরোটা, রুটি, নান, বেবি নান সবার সঙ্গে খাওয়া যায়, তো সেই অনুযায়ী জল দিলাম, যেহেতু খুব একটা ঝোল হয় না। তো আমি পাঁচ মিনিট ফুটিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো ঢাকা পাঁচ মিনিট পর ঢাকা খুললাম, তো দেখো ফুটে উঠেছে। এবার আমি এইটটি পার্সেন্ট মতো ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। আর মাটনটাকে সেদ্ধ করা ছিল না, ওর জন্য আমি আবারও প্রেশারে দিয়ে দেব। তো দিয়ে আমি দুটো সিটি দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার কিমা চানা রেসিপিটা বাড়িতে করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই কিমা চানা রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।